আজকে শুনলাম ড্রোন বাংলা বিডিতে নতুন কালেকশন চলে আসছে, তাই দৌড়ে চলে আসলাম একটা নতুন ভিডিও নেওয়ার জন্য। আইন ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, একদম নতুন কালেকশন কিন্তু আপনাদের জন্য সাজায় রেখে দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা ড্রোন কিনতে চান অবশ্যই সবসময় ড্রোন বাংলা বিডির পাশে থাকবেন, কারণ ড্রোন বাংলা বিডি কিন্তু ভ্যারাইটিস কালেকশন নিয়ে কাজ করে, পাশাপাশি হলো দামের দিক দিয়ে একদম কম একটা মানে প্রফিট মার্জিন রাখে। যারা ড্রোন কিনবেন একদম রিজনেবল প্রাইসে ড্রোন কিনতে পারবেন। তো আজকে শুরুতে আমাদের অ্যাড্রেসটি বলে দিই আগে।
তো জি জি জি,
এটা হলো আমাদের অ্যাড্রেসটি ঢাকা বাংলা মোটর, হাতিরপুল, নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। এটা হলো আপনার শাহবাগের বিপরীত সাইডে অবস্থিত, একদম ঢাকার প্রাণকেন্দ্রে। পাশাপাশি যারা আসতে চান অবশ্যই আমাদের যে কুরিয়ার ইয়ার যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
আর যারা অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন?
আর যারা অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন, যদি না আসতে চান, ঘরে বসে ঢাকার বাইরে ঢাকার ভিতরে সব জায়গায় হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্সটা আমরা এই জন্যই নেই, অনেকে দেখা গেছে অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দিলে নিতে চায় না, ফোন বন্ধ রাখে, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের একটা মানে ডেলিভারি চার্জটা একটা ক্ষয়ক্ষতি একটা সম্ভাবনা থাকে।
জি জি
তো যাই হোক, এই জন্য আমরা অ্যাডভান্সটা নেই। আর যারা ড্রোন কিনবেন অবশ্যই প্রতারক হতে সাবধানে থাকবেন। আর আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না।
জি জি,
আমাদের স্ক্রিনে যে নাম্বার দুইটা দেওয়া আছে, এটা হলো 01701704427, আর এটা হলো 01406142446। তো এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যদি আপনারা যোগাযোগ করে প্রতারিত হন, সেক্ষেত্রে কিন্তু ড্রোন বাংলা বিডি দায়ী থাকবে না, ঠিক আছে, দায়ী করতে পারবেন না।
মানে কোনো ড্রোন বাংলা ভিডিও কোনো দায়ী করতে পারবেন না।
অবশ্যই কেনার আগে ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন বা আমার দোকান দেখবেন, ঠিক আছে।
দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন।
যদিও দোকানে যদি আমি নাও থাকি তাহলে আমার এখানে লোগো আছে, এই লোগোগুলো দেখবেন, তাহলেই হবে, ঠিক আছে। তো এখন মনে করেন আমাদের মানে প্রতারিতের হার এমন বেড়ে গেছে, কারণ কাস্টমার মনে করেন দোকানদারকেও বিশ্বাস করতে চায় না, এটা স্বাভাবিক।
হ্যাঁ
তো এখন আমি আপনাদের সাথে যে ড্রোনের আলোচনা নিয়ে চলে আসছি, এটা কিন্তু ড্রোনটা আমরা বিগত অনেকদিন আগে বিক্রি করছি। এটার মডেলটা হলো বেস্ট কোম্পানি। হ্যাঁ, বেস্ট কোম্পানির ভিতরে সবথেকে ভালো একটি ড্রোন।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু এখন টোটালি একদম 2025-এর একটা হট লুক প্লে চলে আসছে। এই যে দেখেন, হট লুক মানে কি বুঝছেন, একদম রিমোটের ভিতরে ডিসপ্লে পাবেন।
একদম।
আবার মনে করেন আপনি এটার মধ্যে আরেকটা জিনিস পাবেন খুব সুন্দর, মানে মেমোরি স্লট পাবেন। এই যে দেখেন memory slot, memory লাগিয়ে ভিডিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, memory slot
আর যারা মনে করেন মেমোরি লাগিয়ে ভিডিও করবেন, ক্যামেরার কোয়ালিটিটা আরো খুব সুন্দর পাবেন এবং এডিটিংটা খুব সুন্দর করতে পারবেন।
খুব সুন্দর। হ্যাঁ,
আর এটার মধ্যে কিন্তু কোনো প্রকার কোনো ব্যাটারি লাগবে না, মানে কোনো প্রকার কোনো ব্যাটারি লাগবে না, টোটালি রিচার্জেবল, একদম টাইপ সি, মানে ভালো চার্জার, টাইপ সি চার্জার দিয়ে আপনার চার্জ দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে রিচার্জেবল, চার্জ করবে আর চালাবে। আচ্ছা,
আর এটার মধ্যে আপনারা যা যা পাচ্ছেন, এই যে দেখেন ব্যাটারি এমএসটা কিন্তু ফুললি 3000 এমএজ এর ব্যাটারি, এই যে দেখেন, ঠিক আছে, 3000 এমএজ এর ব্যাটারি পাবেন দুইটা, ঠিক আছে।
একটু দেখাই কাছ থেকে। আচ্ছা আচ্ছা,
ফ্লাইং টাইমটা 20 মিনিট করে 40 মিনিট দেওয়া থাকে, যদি একদম সর্বনিম্ন উড়ে আপনার 15 মিনিট করে 30 মিনিট পাবেন।
40 মিনিট। হ্যাঁ,
কারণ বিক্রির জন্য আপনার সাথে উল্টাপাল্টা বলে লাভ নাই, অনেকে বেশি বলে, ঠিক আছে, যেহেতু রিমোট ডিসপ্লে সহ অনেকে বিক্রির জন্য বেশি বলতে পারে, 25 মিনিট বলবে এক ব্যাটারি বা 1 ঘন্টাও বলবে।
আবার অনেকে বেশি বলে যে 30 মিনিট 25 মিনিট।
তো যাই হোক, এটা সঠিক যেটা পাবেন 20 মিনিট করে 40 মিনিট দেওয়া আছে, আমি আরো 5 মিনিট কমিয়ে দিলাম, সর্বনিম্নকে পেলেও আপনার 15 মিনিট করে 30 মিনিট পাবেন, ঠিক আছে।
30 মিনিট। হ্যাঁ,
আর পাশাপাশি ড্রোনের সাথে কি পাচ্ছেন দেখেন,
ড্রোনের সাথে কি হচ্ছে?
ড্রোনের সাথে এখানে এক্সট্রা এই যে 4 পিস পাখা পাচ্ছেন, তারপর জয়স্টিক পোর্ট পাচ্ছেন দুইটা, তারপর হলো আপনার স্ক্রু ড্রাইভার পাচ্ছেন।
4 পিস পাখা।
তারপরে অনেক ড্রোনের সাথে স্ক্রু দেওয়া থাকে না, তো এটার সাথে কিন্তু স্ক্রু দেওয়া আছে। হ্যাঁ, তো সবকিছু দেওয়া আছে। এগুলা যারা নিবেন একদম রিজনেবল একটি প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। পাশাপাশি দুইটা ব্যাটারি কিন্তু দেওয়া আছে, এই যে এখানে একটা এবং হলো এখানে একটা, হ্যাঁ দুইটা ব্যাটারি দেওয়া আছে।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এর পাশাপাশি কিন্তু আরো একটি ড্রোন চলে আসছে আমাদের কাছে, এটা আমরা দেখাই দিই। এটা হলো আমাদের কাঙ্ক্ষিত আপডেট মডেল।
এটা কি 2025 সালে আপডেট মডেল?
আর এটা কিন্তু আমরা অলরেডি কিন্তু ভিডিও দেওয়া আছে আমাদের, আবার ওই নতুন স্টক চলে আসছে। এটার মডেলটা হলো M33, ঠিক আছে, M33 Max, ঠিক আছে।
M33। আচ্ছা আচ্ছা,
যারা নিবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার সাথে কি কি পাচ্ছেন আমি একটু দেখাই আপনাকে। এটার সাথে কিন্তু খুব বিশাল বড় একটা রিমোট ডিসপ্লে পাচ্ছেন, হ্যাঁ রিমোটের একটা ডিসপ্লে পাচ্ছেন এবং ক্যারি করার জন্য ব্যাগ পাচ্ছেন। আর উপরে তো সেফটি বক্স থাকবে, সেফটি বক্সে যেরকম ক্যাটালগ দেওয়া আছে, হ্যাঁ সেম এরকমই পাবেন, হ্যাঁ সেম এরকমই পাবেন।
সেফটি বক্স থাকবে। হ্যাঁ
পাশাপাশি এই যে দেখেন ব্যাগটা এটা হলো ক্যারি করার জন্য, এটাতে ক্যারি করতে পারবেন, খুব সুন্দরভাবে চলবে। পাশে আর হলো এটার মধ্যে এই যে দেখেন ড্রোনটা, এই যে একদম যেরকম ক্যাটালগে দেখাইছি সেম এরকমই পাবেন।
হ্যাঁ, অনেকে বলে ভাই বক্সে যেরকম দেখবো ওরকম পাবো তো?
হ্যাঁ হ্যাঁ এরকমই পাবেন একদম। এই যে দেখেন, এই বক্সের যে ছবিটা আছে এটার সাথে এটা মিল আছে ভাই, একদম সেম সেম।
জি জি একদম ভাই, আরো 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 অরিজিনাল, আরো একটা ভালো লুক দেখা যাচ্ছে।
হ্যাঁ ভালো লুক দেখা যাচ্ছে এবং জিনিসও খুব সুন্দর হবে, আর কন্ট্রোল কোয়ালিটিও খুব ভালো হবে।
জি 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 জি।
আর এটার মধ্যে হলো আপনার একটা জিনিস আছে, ড্রোনের লাইটিংটা আপনার খুবই সুন্দর, তার থেকে সুন্দর হলো এটার রিমোটটা, স্পেশালি হলো আপনার রিমোট ডিসপ্লে এবং হলো ক্যামেরাটা ভাইয়া, ঠিক আছে।
এটার ভিতরে স্পেশালি কি আছে এটা বলেন ভাই। আচ্ছা আচ্ছা, ক্যামেরা এবং রিমোট ডিসপ্লে ভাই, ডিসপ্লে তো একদম বিগ সাইজ অ্যান্ড্রয়েড ফোনের মতন।
ক্যামেরাটা এবং রিমোট ডিসপ্লেটা খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা একটু পুশ করো।
আচ্ছা আচ্ছা
তো এটার যে লুকটা কিন্তু খুবই ভালো। আবার এটার মধ্যে কিন্তু মেমোরি স্লট পাবেন, এটা তো মেমোরি স্লট পাবেন।
আচ্ছা, এটার তো মেমোরিজ করা যাবে।
আর এটার রিমোটটা টোটালি রিচার্জেবল হবে, টাইপ সি রিচার্জেবল চার্জার হবে। আর ডিসপ্লেটা দেখছেন, মানে মোবাইলের এখন আর কোনো প্রয়োজন নাই, মোবাইল বাদ, মোবাইলের সমস্ত কাজ এখন রিমোটে হবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ বিগ সাইজের প্রয়োজন নাই রিমোট। হ্যাঁ হ্যাঁ,
যারা ড্রোন কিনবেন মোবাইলের সমস্ত কাজ রিমোটে পাবেন। আর একটু ফ্লাইং করে দেখাই ভাই, কারণ না দেখলে তো আমার ভিউয়ার্সরা বুঝবে না যে আসলে জিনিসটা কি রকম।
এটা কি ফ্লাইং করে দেখাবে?
তো রিমোট ছাড়া, মানে মোবাইল ছাড়া চলবে, রিমোট দিয়ে চলবে, যেমনি ইচ্ছে এমনি চালাবেন, ঠিক আছে, কোনো ঝামেলা নাই।
এটা কি রিমোট ছাড়া চলবে তো ভাই?
এই যে দেখেন জাস্ট উড়াই দিলাম, হ্যাঁ ড্রোনের মধ্যে করে চলে যাবে। আর ব্যালেন্স কোয়ালিটি খুবই সুন্দর পাবেন, যারা নিবেন একদম স্মুথ ব্যালেন্সিং পাবেন, হ্যাঁ স্মুথ ব্যালেন্স পাবেন। পাশাপাশি কন্ট্রোল কোয়ালিটিও খুবই ভালো হবে। তো এটার মধ্যে কিন্তু আরো একটা অপশন আছে, আমি একটু দেখাই আপনাকে। এই যে দেখেন, এই যে ড্রোনটা ধরে রাখছি, লাইটটা দেখছেন ভাই, এখন কি কালার আছে ভাইয়া?
এখন আছে আপনার
দেখেন লাইটটা এখন এই যে ব্লু কালার আছে, এই যে দেখেন, এই যে দেখেন পার্পেল কালার হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ, ব্লু কালার, হ্যাঁ।
আবার মনে করেন গ্রিন কালার হয়ে গেল, আবার মনে করেন আপনার ইয়ে কালার হয়ে গেল, এটা কি বলে ইয়েলো কালার, ঠিক আছে, এরকম ম্যাজেন্টা কালার হয়ে গেল। তো কালারের পর কালার চেঞ্জ হতে থাকবে। পাশাপাশি এই যে রিমোটের ভিতরে এই যে আপনাকে দেখা যাবে, হ্যাঁ, এই যে আপনি ভিডিও করতেছেন না, আপনাকে দেখা যাবে।
জি জি
আবার মনে করেন এই যে আমি কথা বলতেছি, এই যে আমাকেও দেখা যাবে, ঠিক আছে। তো এটার উপর একটা পলি দেওয়া আছে, স্টিকার আছে, এই জন্য মানে আমরা ইনটেক যেহেতু আছে ইনটেকই কাস্টমারকে দিব, সবকিছু খুললাম না। তো এই যে দেখেন দোকানটাও দেখা যাচ্ছে একদম স্পষ্টভাবে।
জি জি জি, একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
তো মনে করেন কোনো লেগ দিবে না, এগুলা কিন্তু আপনারা রিলস ভিডিও থেকে শুরু করে মোটামুটি মানে সেমি প্রফেশনাল যে কোনো কাজ করতে পারবেন, ঠিক আছে। আর মাইলেজটা পাবেন জেনুইন 1 কিলোমিটার, আর ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো হবে যারা নেবেন। আর উপরে উঠবে হলে জেনুইন 40 তলা পর্যন্ত 400 মিটার, ঠিক আছে, 400 মিটার।
40 তলা 400 মিটার।
আর এটা কন্ট্রোল কোয়ালিটি জিনিস খুবই সুন্দর। আর দেখেন এই যে দেখেন আমাদের লোগোটা একদম স্পষ্ট, খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে, ঠিক আছে।
জি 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 জি,
আবার যদি রিমোটের দিকে দূরে যে রিমোটে দেখা যাবে, রিমোটই দেখা যাচ্ছে, ঠিক আছে।
রিমোটে দেখা যাচ্ছে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তো এত সুন্দর ড্রোন, আর এগুলা যারা নিবেন একদম স্পেশাল একটা রেটে দিয়ে দিব আজকে যারা নিবেন। এটা
এই এত কিছু সহ সম্ভবত এটা প্রাইস 20,000 টাকার উপরে হবে।
না 20,000 টাকাতে তো এটা দিবই না, কারণ যেহেতু ড্রোন বাংলা বিডি সবসময় একটা ফ্রেন্ডলি বাজেট দেয়, মানে বাজেট দামের দিক দিয়ে একদম কম দেয়।
কি বলেন ভাই, কম দামের ভিতরে ভালো মানের,
তো আজকে M33 এটা যারা আমাদের কাছ থেকে নেবেন ফ্লাইং ড্রোন আর রিমোট ডিসপ্লে সহকারে, এটার প্রাইসটা পাবেন মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকায়,
মাত্র 14,500 টাকায় এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, এত কিছু ফিউচার সহ।
এত কিছু ফিউচার সহ।
কারণ যেহেতু দিন যাচ্ছে জিনিস আপডেট হচ্ছে, দামও কমতেছে।
জি জি জি,
আগে কিন্তু আমরা নর্মালি প্রিমিয়াম মোটর বা বলেন বা নর্মাল মোটর বলেন, ব্যাগ ছাড়া যে ড্রোনগুলো ছিল ওইগুলাই আপনার 8,000, 9,000, 10,000 টাকা বিক্রি করতাম। তো কোথা থেকে কোথায় চলে আসছে এবার চিন্তা করেন, ঠিক আছে।
এখন 8,000 9,000 টাকার ভিতরে রিমোট ডিসপ্লে সব পাচ্ছে।
রিমোটের ডিসপ্লে সহ পান, ফ্যাসিলিটি, চার্জিং সবকিছু পাচ্ছেন। তো মূল যে আমাদের ভিডিওটার আজকে এটা হলো বেস্ট কোম্পানি ড্রোনটা নিয়ে। তো এই ড্রোনটি আজকে আপনাদের একটু ফ্লাই করে দেখাবো, এটার কন্ট্রোল এবং ক্যামেরা কিরকম হবে। তো চলুন আমরা এটা ফ্লাই করে দেখাই। তো ফার্স্টে এটা যেটা করতে হবে, এটা আপনার ড্রোনটাকে অন করতে হবে, ঠিক আছে। অন করলে দেখা যাচ্ছে ড্রোনটা অন হয়ে যাবে। এই যে আমি একটু ব্যাটারিটা লাগাই, এই যে দেখেন ড্রোনটাকে অন করে ফেললাম। হ্যাঁ, অন করার পর এটাকে নিচে রাখবেন। নিচে রাখার পর এবার যদি এটার সাথে এটাকে কানেকশন করতে চান সেক্ষেত্রে অবশ্যই রিমোটটা অন করতে হবে। তো রিমোটটা অন করার পর আপনার এই যে এখানে চলে গেলাম, এবার দুইটাকে আমার একটু রিসেট দিয়ে নেই, মানে ফ্লাইংটা স্মুথ হওয়ার জন্য। একদম আনকাট ভিডিও ভাইয়া দেখেন, এই যে জাস্ট এই যে এখানে একটা চাপ দিব, ড্রোনটা অটোমেটিক উপরে উঠে, একটু দূরে গিয়ে ভিউয়ার্সদের দেখান, একটু দূরে যান। হ্যাঁ, এই যে দেখেন একটা চাপ দিলাম, অটোমেটিক উপরে উঠলো, ওইটা একটা লেভেলে সে দাঁড়ায় গেল। এবার যদি আমি এই যে দেখেন রিমোটটা যদি রেখে দেই, আপনি যতক্ষণ ইচ্ছা ড্রোনটাকে এই লেভেলে এভাবেই রাখতে পারবেন। হ্যাঁ, মানে এইখান থেকে সে আর ওই দিকে যাবে না, এখানেই দাঁড়ায় থাকবে, ঠিক আছে।
অর্থাৎ রিমোট ছাড়া চলবে।
আবার মনে করেন এটার মধ্যে আরেকটা অপশন আছে কি জানেন, এটার মধ্যে মনে করেন আপনি একটু দূরে যান, ওইদিকে যান, আমি একটা জিনিস দেখাই আপনাকে। এই যে দেখেন, এই যে উপরে উঠালাম, এই যে রিমোটটা কিন্তু রেখে দিলাম। হ্যাঁ, অনেকে বলে যে ভাই রিমোট দিয়ে দেখায়, এই যে দেখেন, এই যে দেখেন ড্রোন আমার সাথে সাথে হাঁটবে, মানে আমিও হাঁটবো, ড্রোনও হাঁটবে। আবার মনে করেন যে পিছে যাবো, ড্রোন আমার সাথে সাথে পিছে যাবে, ঠিক আছে? তো এরকম ড্রোন নিয়ে আসছি, সামনে যাবে, আবার মনে করেন এদিকে তাকাবো, আবার পিছে যাবে, ঠিক আছে? মানে আমার ইশারায় ড্রোন চলবে আজকে, ঠিক আছে? এরকম ড্রোন নিয়ে আসছি। পাশাপাশি মনে করেন হ্যাঁ রিমোট ছাড়া চলবে। আর মনে করেন আপনি যে ভিডিও করতেছেন ভাই, এই যে দেখেন আপনাকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, ঠিক আছে? ঠিক আছে, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর ব্যালেন্স কোয়ালিটি, কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো। আর এগুলোর মধ্যে কিন্তু আপনারা যদি চান, দেখা গেছে ইনকেস কোনো ইয়ে হয়ে গেল, বাড়ি খাইলো, ঠিক আছে, এটা আবার আগের জায়গায় চলে আসবে, বা নিচে নেমে গেল আবার আগের জায়গায় চলে আসবে, ঠিক আছে? তো এরকম ব্যালেন্সিং পাবেন। আর সেন্সর কোয়ালিটি তো মাশাআল্লাহ খুবই ভালো। সেন্সর দেখা গেছে যখন অন করে দিবেন ড্রোনটা এক জায়গায় দাঁড়ায় থাকবে, ঠিক আছে?
এটা কি 4K সেন্সর সহ না?
ফোর সাইড সেন্সর, এই যে চতুর্দিক সেন্সর সহ। তো এটার মধ্যে কিন্তু মনে করেন আপনারা এই যে এরকম করলে ড্রোন এদিকে চলে গেল, আবার হাতে ইশারায় চললো, ঠিক আছে? তো অনেকগুলো ফ্যাসিলিটি এই ড্রোনের ভিতরে পেয়ে যাবেন। মডেলটা আবারও বলে দিই, এটা কিন্তু বিস্ট কোম্পানির রিমোট ডিসপ্লে সহকারে ড্রোন। যারা নিতে চান এই যে দেখেন এই লোগোটা দেখে নেবেন, অরিজিনাল বিস্ট কোম্পানির ড্রোন, খুবই ভালো একটি কোম্পানি। আর ড্রোনের কোয়ালিটি এবং ফ্যাসিলিটি গুলো খুবই ভালো দিচ্ছে এটাতে, খুব কম প্রাইসের ভিতরে আমরা আজকে এই ড্রোনটা দিব, ঠিক আছে? এটা অলরেডি যেহেতু নতুন আসছে, অনেক অনেক জায়গায় এটা দেখা গেছে মানে 12, 14, 15 এরকম বিক্রি করতেছে। তো আমরা কিন্তু আজকে একদম রিজনেবল একটা প্রাইস দিব, যারা নিবেন আজকে প্রাইসটা দিব মাত্র 8500 টাকা।
8500 টাকায়,
মুখ দিয়ে 14,000 টাকা আসছিল, একদম কমাই দিলাম, মাত্র 8500 টাকায় পেয়ে যাবেন বিস্ট কোম্পানির এই ড্রোনটি, ফোর সাইড সেন্সর সহ এবং রিমোট ডিসপ্লে সহ।
মাত্র 8500 টাকায় রিমোট ডিসপ্লে সহ।
এই যে দেখেন রিমোটের ভিতরে আমাদের দোকানের লোগোটা দেখাই দেয়, এই যে ড্রোন বাংলা বিডি, খুব সুন্দরভাবে, ঠিক আছে? এই যে দেখেন খুব সুন্দরভাবে চলে আসছে।
জি জি, এই যে দেখা যাচ্ছে, জি একদম স্পষ্ট বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তো যারা এইসব ড্রোন নিবেন অবশ্যই ড্রোন বাংলা বিডির সাথে থাকবেন, ড্রোন বাংলা দিয়ে যোগাযোগ করবেন। এছাড়াও এই যে Z908 Max এর প্রচুর একটা স্টক আজ চলে আসছে, এগুলোর দামও কম আছে 6500। এটা কিন্তু সবাই চিনে এই ড্রোনটা, কারণ খুবই ভালো একটি ড্রোন।
6500 টাকা,
একটু খুলে দেখাই, এই যে যারা চাচ্ছেন যে একদম ডিজেআই লুকের একটা ড্রোন কিনবেন, হ্যাঁ, তাদের জন্য এই Z908 Max নিয়ে আসলাম। এই যে দেখেন লুকটা দেখছেন, মানে একদম 3 মিনি ডিজেআই এর মতো, 1,20,000 টাকা ড্রোনের মতো। যারা ফিল নিতে চান 1000 টাকায়, তারা কিন্তু এই ড্রোনটা নিতে পারেন মাত্র 6500, মাত্র 6500।
মাত্র 6500 টাকায়।
2000 mAh দুইটা battery, camera rotate, brushless motor এবং হলো খুবই ভালো একটি ড্রোন, মানে কম প্রাইসের ভিতরে 6500 টাকার ভিতরে বেস্ট কোয়ালিটি দিছে।
আচ্ছা,
তো যারা নিবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অ্যাড্রেসটি শেষ করার আগে আবারও বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। তো এখানে কিন্তু শুধু আমরা ড্রোন নিয়ে কাজ করি, একটু ভিতরে দিয়ে দেখেন ডানে বামে সামনে পিছনে ভিতরে ড্রোন আর ড্রোন।
একটু দেখাই ঘুরে। হ্যাঁ হ্যাঁ, যদি একদম ড্রোনের মেলা ভাই।
তো সঠিক ইনফরমেশন এখান থেকে ড্রোন পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, লাস্ট একটা কথা, যারা মনে করেন প্রফেশনাল কাজ করতে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের কাছে কি প্রফেশনাল ড্রোনগুলো পাওয়া যাবে?
জি বলেন। অবশ্যই প্রফেশনাল, আপনার SJRC ব্র্যান্ডের F11S আছে, তারপর হলো আপনার DJI আছে, K11 turbo আছে, ঠিক আছে, F7S 4K Pro আছে।
একদম সব ক্যাটাগরির ড্রোন আছে, এগুলো ফুল প্রফেশনাল, ঠিক আছে? তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের 64 জেলায় চলে যাবে আপনার গন্তব্যে মাত্র 200 টাকা অ্যাডভান্সের বিনিময়ে। আর সবথেকে ভালো হবে যদি আপনারা ঢাকার আশেপাশে বা ঢাকার ভিতরে থাকেন, সেক্ষেত্রে দোকানে চলে আসবেন, মানে এরকম 10টা প্রোডাক্ট দেখে একটা প্রোডাক্ট আপনারা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবার শুভকামনা কামনা করছি। আল্লাহ হাফেজ।